দাঁতনে দুর্ঘটনার কবলে পড়ল একটি প্রাইভেট গাড়ি। পুরী থেকে ফেরার পথে দুর্ঘটনাগ্রস্ত হয় প্রাইভেট গাড়িটি। প্রাণে রক্ষা পান গাড়ির মধ্যে থাকা এক শিশু সহ দুজন। জানা গিয়েছে, দশমীর দিন এগরা থানা এলাকা থেকে সপরিবারে মিলে পুরী বেড়াতে গিয়েছিলেন। রবিবার সকালে সেখান থেকেই প্রাইভেট গাড়িতে করে ফেরার পথে দাঁতন থানার বামনপুকুর এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে প্রাইভেট গাড়িটি। অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়িতে থাকা এক শিশু সহ দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও দাঁতন থানার পুলিশ। স্থানীয়দের বক্তব্য, পুরীর দিক থেকে এই প্রাইভেট গাড়িটি খড়গপুরের দিকে যাওয়ার পথে দাঁতন থানার বামনপুকুর এলাকায় হঠাৎ করেই নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে থাকা ডিভাইডারে ধাক্কা মেরে নয়নজলিতে পড়ে যায়। দুর্ঘটনায় প্রাণে বেঁচে যান গাড়িতে থাকা এক শিশু সহ দুজন। এরপর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ যৌথভাবে জেসিবি দিয়ে উদ্ধার করে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে গেছে আর ঘুম ধরে গেছিলো।
গাড়িটা কোন দিক থেকে আসছিলো?
এই উড়িষ্যা থেকে।
দিয়ে কী হয়েছে প্রথমে?
প্রথমে ওইখানটায় বললো তো চোখে ঘুম চলে এসেছিলো, হঠাৎ দেখি কাদার দিকে চলে গেছে, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল আর নয়নজলিতে।
কজন ছিল গাড়িতে?
আর পরিবার তিনজন ছিল।
সবাই ভালো আছেন?
হ্যাঁ, কারো কিছু হয়নি।
কোন কোন জায়গাটায় হয়েছে এটা?
এটা বামনপুকুর
কী নাম আপনার?
মানিক দলাই।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।